মহারাজ মহারাজ!
হালুম, এখন আবার কি কাজ?
কেন রাজন, বাজে এগারোটা, চারিদিকে ফুটে গেছে আলো, এখন কি ঘুমোনো ভালো?
চুপ, আমি জাতীয় পশু বাঘ, জানিস আমার রাগ?
ইয়ে মানে আপনি জাহাপনা বাঘ, ফলে সদাই থাকতে হবে সজাগ। ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা, হনুমান হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। বলছে তাঁবুতে খেলা দেখাবে এরা, কিছুতেই এদের ছাড়বো না।
এ এই রে, কি হবে তবে? এসো এসো সবে।
আমি জাতীয় পাখি, মানুষেরা মজা পেয়েছে নাকি? চলো সবাই ওদের ঠোকরাই।
হুক্কা হুয়া কিয়া হুয়া, ভাই রে চল রে ভাই, ওদের মোরা ছাড়িয়ে আন চাই।
এই কাঁটা যখন দেব ফুটিয়ে বুঝবে বেদনা কাল। চলো বেশি দূরে যাওয়ার আগেই করি ওদের নাকাল।
হালুম হালুম হালুম, বনের পশু ধরলে কি হয় পাবে এবার মালুম।
ওদের ছেড়ে দেবে কিনা বলো?
ফুটিয়ে দেব কাঁটা।
হাতিয়ার ফেলে দাও, নইলে ঠুকরে দেব মাথা।
না না, ওরে বাবা, ছেড়ে দে রে, ওরে ছেড়ে দে, আর করবো না কোনো দিন, ভালোই ভালোই ফিরে যাই।
উপায় তো নেই, চলো পালিয়ে চলো।
আমি উঁচু গলায় বলেছিলাম, সাথীরা এসে বাঁচাবে ঠিক।
উফ, ছাড়া পেয়ে খুবই খুশি হলাম। খেয়ে নেই দুখানা কলা।
পরে কলা খাস। বাঘ, হাতি, শিয়াল, ময়ূর শজারুকে বললে এখন সাবাস সাবাস। বুঝতে হবে আগে সাথীকে কেন লাগে।
তারা সবাই গান করতে লাগলো।
আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি।
যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের শেয়ার করবেন।